আমি মাছের ঝাল দিয়ে ভাত খাই। দেখো এই বাক্যটি আমরা ইংলিশে চার ধরনের বলতে পারি। দেখো ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে, এই যে আমি মাছের ঝাল দিয়ে ভাত খাই, তাহলে ভাত খাই, তাহলে এখানে দেখো শুধুমাত্র খাই এটা তো ভার্ব, তাহলে কে খায়? আমি, তাহলে এখানে সাবজেক্ট আমরা বসাবো আই, তারপরে দেখো ভার্ব ইট, কি খাই? ভাত, রাইস, কি দিয়ে? মাছের ঝাল দিয়ে, এই যে দিয়ে উইথ, দেখো I eat rice with, এই যে দিয়ে, কি দিয়ে? মাছের ঝাল দিয়ে, তাহলে এখানে লিখতে পারি S P I C Y spicy fish, fish curry, C U double R Y, okay. দেখো উইথ স্পাইসি ফিশ কারি, আমি মাছের ঝাল দিয়ে ভাত খাই। তাহলে পরের ভাবে দেখো আমরা আরেকভাবে করবো, I have rice, হুম দেখো I have rice with fish curry. দেখো তাহলে আমার ভাত আছে মাছ দিয়ে, মাছ দিয়ে ভাত আছে। দেখো I enjoy rice with, with তাহলে লিখব fish, fish curry in a spicy, spicy gravy, okay. দেখো পরের বাক্যটা আমরা কি করব, যে I have my meal with, দেখো I have my meal with rice and fish curry, fish curry. আমরা অলরেডি বুঝতে পারছি অর্থগুলো কেমন আসছে। দেখো I have my মিল, আমার একটা মিল বলতে কি সাধারণত হোস্টেলে বা একবেলার যে খাবারটা তার কথা আমরা মিল ব্যবহার করি। তাহলে I have my meal with rice and fish curry, আমার মিলটা কি? ভাত এবং মাছের তরকারি। হুম আর মাছের তরকারি মানে ভাত ঝাল। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয় ভালো করে বুঝতে হবে এবং ট্রান্সলেট করার চেষ্টা করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.